হ্যাঁ, ওদিক ঘুরে যান, সোলাইমানের কাছে আসো, সোলাইমানের মাঝখানে এখানে আসো, এখানে আসো। এ পর্যায়ে দ্বিতীয় তামিম, ঠিক আছে, ওকে। দ্বিতীয় তামিম, তামিম সাবেক দুজন সভাপতির হাতে দেন, তাদের কাছ থেকে নেন। তামিম, তামিম দ্বিতীয়। প্রথম হয়েছে মোহাম্মদ ইয়ামিন, এরপরে মোহাম্মদ ইয়ামিন, ইয়ামিন হোসেন মোল্লা, পারফেক্ট ছেলে। এ পর্যায়ে মেয়েদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, মেয়েদের কোরআন তেলাওয়াতে তৃতীয় হয়েছে জান্নাতুল ইসলাম, দ্বিতীয় আতিয়া, তৃতীয় প্রথম তামান্না। তিনজনের নিচে চলে যাও। এ পর্যায়ে তৃতীয় স্থান অধিকারিণী তামান্না ইসলাম। তামান্না ইসলাম অতিথির কাছ থেকে তার পুরস্কার গ্রহণ করবে। তামান্না ইসলাম তৃতীয়, তামান্না ইসলাম, তামান্না ইসলাম, তার সবাই নিচে চলে যাও। পুরস্কার গ্রহণ করতেছে সাবেক সভাপতি দুজনের কাছ থেকে, মাওলানা দেলোয়ার হাফেজ এবং আলী হোসেন ভাই। তামান্না ইসলাম, তামান্না ইসলাম তৃতীয় স্থান, তামান্না ইসলাম গ্রহণ করবে। তামান্না ইসলাম, তিনজন না, একজন, একজন শুধু তামান্না গ্রহণ করবে, বাকি দুজন দূরে থাকো।